আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ। প্রায় অনেক দিন পর আপনাদের মাঝে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রায় অনেক দিন পর আপনাদের মাঝে। লাস্ট যখন আমি ভিডিও আপলোড করছিলাম তখন আমি পাঠাও ফুড ডেলিভারি ম্যানে কাজ করতেছিলাম। ওই ভিডিওর পরে একটু সমস্যা হয়ে গেছিল, তাই আর ভিডিও করতে পারি নাই। মূল কথা হচ্ছে আমার ফোনটা আমি ওই লাস্ট ভিডিও আপলোড করে আমি গ্রামের বাড়ি গেছিলাম। প্রায় 6-7 দিন থাকার পরে দেশে থেকে ঢাকা আসার ঠিক 2 দিন আগে আমার ফোনটা কাকতালীয়ভাবে হাত থেকে পড়ে ক্যামেরাটা একেবারেই নষ্ট হয়ে যায়। কোনো ক্যামেরাতে কোনো কিছু ছবি তুলে দেখা যাচ্ছিল না, একবারে ভেঙে যায় ক্যামেরার গ্লাসটা। আর ফোনটাও একটু ডেড হয়ে যাচ্ছিল আর কি, ফোনটা একবারে ভেঙে চুরে সবকিছু নষ্ট হয়ে গেছে। এই জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তো ওই অবস্থায় ঢাকা আইসা কিছুদিন পাঠাও ফুড করে, যেহেতু আমি আগেই বাইকটা নিয়ে নিয়েছিলাম, তো রাইড করার চিন্তা ভাবনা করে তো রাইডে চলে আসছি, প্রায় 20-25 দিন হয়ে যায়। তো এরই মাঝে 4-5 দিন আগে একটা ফোন নিয়েছি নতুন, আপনাদের মাঝে থাকার জন্য, ভিডিও করার জন্য। আর আজকে একটু বের হয়েছি, শুক্রবার, আজকে আর রাইডে বের হই নাই, আপনাদের সাথে একটু কথা বলার জন্য আর ক্যামেরাটা টেস্ট করার জন্য কিরকম ভিডিও হয়, আর আগের মোবাইল স্ট্যান্ডটা দিয়ে কি করা যাবে নাকি নতুন একটা নিতে হবে, কোনটা বেস্ট হবে ওটা একটু ট্রাই করার জন্য। তো যেহেতু আমার কাছে মোবাইল স্ট্যান্ড নাই, একটা হেলমেটের জন্য অর্ডার করা হয়েছে, ওটা আসতে 3-4 দিন সময় লাগবে। আমি আগেরটা দিয়ে ট্রাই করতেছিলাম, ফোনটা যেহেতু নিয়েছি, সময়ের কারণে বের হইতে পারতেছিলাম না ফোনটা নিয়ে ভিডিও করার জন্য। তো আজকে আর কাজে যাব না, আজকে বাসার থেকে বেরোইছি, গুলশান 2-এ যাব। বাসার থেকে বের হয়ে মাত্র যাচ্ছি। একটা বড় ভাই আছে, ওনার সাথে একটু পার্সোনাল কিছু বিষয়ে কথা বলার জন্য আর আপনাদের একটু সাথে কথা বলার জন্য, আর অনেকদিন পরে ক্যামেরাটা টেস্ট করার জন্য। আর এখন থেকে প্রায় রেগুলার ভিডিও আসা শুরু হবে। তো যেহেতু এখন রাইড করার জন্য বাইক নিয়ে নিছি, এখন হয়তোবা ফুড আর করা হবে না, করতে পারি মাঝে মাঝে আপনাদের যদি রিকোয়েস্টে। আপনাদের কোনো প্রয়োজন হলে, ফুড সম্পর্কে কোনো তথ্য দরকার হলে আমাকে নক করবেন, কোনো সমস্যা নাই, আমি সম্পূর্ণ সাহায্য করার চেষ্টা করব যতটুকু পারি আর কি আমার তরফ থেকে। আর এখন যেহেতু আমি পাঠাও রাইডে চলে আসছি, এখন রাইডের প্রায়োরিটি একটু বেশি দিব, আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমি চলে আসছি গুলশান 2-এ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।